প্রভু যিশুর বাণী প্রচারের সার কথা ছিল মন পরিবর্তন। তিনি পাপীদের মন পরিবর্তনের জন্য আহ্বান জানাতেন। এমনকি দীক্ষাগুরু যোহনও তিনি পাপীদের মন পরিবর্তন করার আহ্বান জানাতেন। আজকের পাঠগুলোতে এই মন পরিবর্তনের কথাই বলা হয়েছে। প্রথম পাঠ যাত্রা পুস্তক থেকে, দ্বিতীয় পাঠ করিন্থীয়দের কাছে সাধু পলের প্রথম পত্র থেকে এবং তৃতীয় পাঠ বা মঙ্গল সমাচার নেওয়া হয়েছে লূক রচিত মঙ্গল সমাচার থেকে। এখন লূক রচিত মঙ্গল সমাচারে আজকের যে কাহিনীটা যিশু শুরু করেন, যে সে পিলাতের হাতে ওই গালিলেয়দের মৃত্যু এবং সে সিলোয়ামের মিনার ধসে যে 18 জন শ্রমিকের মৃত্যু, এই কাহিনীটা শুধু এই লূক রচিত মঙ্গল সমাচারে আছে, অন্য মঙ্গল সমাচারগুলোতে নেই। আর তার জন্য আজকের দিনে এই লুকটা দেওয়া হয় এই কারণেই, যিশু যেন একটা সংশোধন দিতে পারেন মানুষদেরকে। তিনি ইহুদিদেরকে বলছেন যে তোমরা ভেবো না ওই যারা ওখানে মারা গেছে পিলাতের হাতে বা সে মিনার ধসে যারা মারা গেছে তারা বেশি পাপ করেছিল বলে তারা মারা গেছে, সেটা কিন্তু নয়। মানে তিনি বলছেন তোমরা ধরে নিও না তোমরা তাদের থেকে কম পাপ করেছিলে, তোমরাও পাপ করেছ। এই বার্তাটা তিনি আসলে দিতে চেয়েছিলেন এবং তার এই বার্তাটা আমাদেরকে মনে করিয়ে দেয় বাইবেলে যখন তিনি বলেন যে তোমরা কেন বা তুমি কেন তোমার ভাইয়ের চোখের সেই খড়কুটোটা দেখছো, যেখানে তোমার নিজের চোখে একটা কড়ি কাঠ আছে। মানে যিশু এটাই বলছেন, তুমি নিজেকে দেখো, নিজের পাপগুলো দেখো, নিজের ভুল দেখো, তারপর নিজেকে তুমি পরিবর্তন করো। আর সেই পরিবর্তনের কথাটাই আজকে বলা হচ্ছে। এবং যীশুখ্রিস্ট আজকের এই পাঠগুলোর মধ্য দিয়ে তিনি বলছেন, যখন কেউ মন পরিবর্তন করে তার পাপের জন্য এবং ঈশ্বরের কাছে ফিরে আসে, ঈশ্বর তাকে সানন্দে গ্রহণ করেন। এবং এটা আজকে আমরা যদি দেখি, সেই অপব্যয়ী পুত্রের কাহিনীতেও সেই একই রকম কথা। যখন ছোট ছেলেটা ভুল করে চলে গিয়েছিল এবং তারপরে ফিরে এসেছিল, ক্ষমা চেয়েছিল এবং তিনি ক্ষমা পেয়েছিলেন।
আর এভাবেই মন পরিবর্তনের কথা যিশু আজকে আমাদেরকে বলছেন। যদি আমরা দেখি সেই মহাত্মা গান্ধীর একটা জীবনের কাহিনী, যিনি ভারতবর্ষের জাতির পিতা, তার বয়স যখন 15 বছর ছিল তখন তিনি একবার তার দাদার সোনার একটা টুকরো চুরি করেছিলেন। আর চুরি করার পর থেকে আস্তে আস্তে তার মধ্যে সেই অনুশোচনা আসছিল যে তিনি ভুল করেছেন, তাই তিনি ক্ষমা পেতে চাচ্ছিলেন, তিনি দুঃখ প্রকাশ করতে চাচ্ছিলেন। তাই তিনি তার বাবার কাছে গেলেন। তার বাবা তখন অসুস্থ, বিছানায় শোয়া অবস্থায় ছিলেন। তিনি বাবার কাছে একটা কাগজে লিখে দিলেন যে বাবা, আমি এই কাজটা করেছি, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, আমি ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করো। এই কাগজটা পড়ার পরে ওই বাবার চোখ দিয়ে একেবারে জল গড়িয়ে পড়ছিল। আর তারপরে তিনি গান্ধীকে জড়িয়ে ধরেছিলেন এবং দুজনেই অনেকক্ষণ কেঁদেছিলেন। আর এর অনেক বছর পরে গান্ধী যখন এই কথাটা স্মরণ করছিলেন, তিনি বলেছেন যে একমাত্র সেই ব্যক্তি জানে যে ক্ষমা পেয়েছে, এই ক্ষমার অপরূপ মাহাত্ম্য, এই ক্ষমার অপরূপ শক্তি। তাই তিনি আমাদেরকে শিখিয়ে গেছেন যে যখন আমরা ভুল করি, পাপ করি, আমরা যেন এসে ক্ষমা চাই। আর এই মন পরিবর্তনের কথাটাই যিশু আজকে বলছেন। আর প্রথম পাঠ যাত্রা পুস্তক থেকে নেওয়া হয়েছে, যেখানে আমরা দেখতে পাই মোশি মেষপাল চড়াতেন, তার শ্বশুরের মেষপাল, তার শ্বশুরের নাম ছিল জেথ্রো। তিনি সেটা মরুভূমিতে চড়াতেন। আর একদিন কি হলো, সে মরুভূমি ছেড়ে তিনি পাশের পর্বতে গিয়েছিলেন, সিনাই পর্বতে বা হোরেব পর্বতে। সেখানে তিনি একটি আগুনের ঝোপ দেখতে পেয়েছিলেন এবং সেই আগুন থেকে কিন্তু ঈশ্বরের দূত তার সঙ্গে কথা বলছিলেন। আর তারপরেই তার জীবনে একটা পরিবর্তন এসেছে। তিনি ছিলেন একজন মেষপালক, আর মেষপালক থেকে ঈশ্বর তাকে এখন বার্তা বাহক হিসেবে প্রেরণ করছেন, একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে প্রেরণ করছেন। আর সেই উদ্দেশ্যটা হলো, তিনি মোশিকে বলছেন, তুমি মিশর দেশে যাও, আমার লোকেরা কষ্টে আছে, তুমি তাদের উদ্ধার করে আনো। এখন এই বার্তাটা বা এই পাঠটা আজকের দিনে খুবই তাৎপর্যময়, কারণ এই যে মোশি যে যাচ্ছে ইসরায়েলীয়দেরকে রক্ষা করার জন্য বা ওখান থেকে বের করে আনার জন্য, এই পাঠটা আমরা শুনতে পাবো একেবারে আমাদের নিস্তার জাগরণী অনুষ্ঠানে। সেদিন দেখব মোশি ইসরায়েলীয়দেরকে মিশর দেশ থেকে রক্ষা করে নদী পার হয়ে তিনি চলে আসছেন।
আর এখন থেকে, আজকে থেকে আমরা সেই মসির সাথেই সহযাত্রী, আমরা তার সঙ্গে যাত্রা করছি। তাই মসি যেমন সে লোকদের রক্ষা করতে যাচ্ছেন, আমরা যেন মানুষদেরকে, যদি কেউ বিপদে থাকে বা কষ্টে থাকে, আমরা যেন তাদেরকে উদ্ধার করে ভালো পথে আনতে পারি। আজকে থেকে যেন হয়, ওটাই আমাদের বার্তা। আর দ্বিতীয় পাঠটা হলো প্রথম পাঠেরই ব্যাখ্যা। দ্বিতীয় পাঠে সাধু পল করিন্থীয়দেরকে সতর্ক করে দিচ্ছেন যে তোমরা অতি আত্মবিশ্বাসী হয়ে যেও না, যে তোমরা মনোনীত জাতি বলে, ইহুদি জাতি বলে তোমরা সবসময় রক্ষা পেয়েই যাবে, এই আত্মবিশ্বাসটা যেন না থাকে। আর তারপরে তিনি উদাহরণ দেন তার পূর্বপুরুষদের বা তাদের পূর্বপুরুষদের, যারা সে মরুভূমিতে ছিল, মান্না খেয়েছিল, ঈশ্বর তাদের সব প্রয়োজন মিটিয়েছিল, কিন্তু প্রয়োজন মেটানোর পরেও তারা ঈশ্বরের বিরুদ্ধে বিষোদগার করছিল, আর তখন ঈশ্বর শাস্তি দিয়েছিল তাদের। আর এই কথাটি ঈশ্বর বলছেন এই পলের মধ্য দিয়ে, যে তারা যেন অতি আত্মবিশ্বাসী না হয়ে ওঠে, বরং তারা যে ভুল করে বা যদি ভুল করে, তারা যেন ফিরে আসে ঈশ্বরের কাছে, না হলে ঈশ্বর শাস্তি দেবেন। আর ঠিক তেমনি আমরাও যেন না ভাবি আমরা দীক্ষা নিয়েছি বলে বা দীক্ষাস্নান নিয়েছি বলে বা খ্রিস্টান হয়েছি বলে আমরা যে সরাসরি বা সাথে সাথেই মুক্তি পেয়ে যাব, সেটা কিন্তু নয়। আমরাও ভুল করতে পারি, আমরাও পাপ করতে পারি, আমরা যেন তার কাছে ফিরে আসি, ওটাই পল কিন্তু বলছেন। আর এই কথাটি আরো ভালোভাবে যিশু ব্যাখ্যা করছেন মঙ্গল সমাচারে। এই আজকের লূক রচিত মঙ্গল সমাচারে যিশু সেই আঞ্জির গাছের উপমা কাহিনীটি তিনি দেন। তিনি বলছেন যে একজন মালিক দেখছে 3 বছর ধরে আঞ্জির গাছ ফল দেয়নি, তাই তিনি কেটে ফেলতে চাইলেন। কিন্তু ওই বাগানের মালি বা ক্ষেতের মালি বললেন, না, আরেকটা বছর আমাকে সুযোগ দিন, আমি এটাকে ভালো করে পরিচর্যা করি, যদি তারপরেও যদি না দেয় তারপরে না হয় কেটে ফেলবেন। এই যে সুযোগ দিচ্ছেন, ঈশ্বর এভাবেই সুযোগ দিয়ে থাকেন আমাদেরকে। আর এই তপস্যাকালটা হলো সেই সুযোগ দানের সময়। এই 40টা দিন ঈশ্বর আমাদের সুযোগ দেয়, আমরা যেন মন পরিবর্তন করে তার কাছে আসি। এভাবেই ঈশ্বর আমাদের ফেলে দেন না, আমাদের সুযোগ দেয়। যেমন একবার একজন সৈনিক, একজন যুবক সৈনিক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তিনি জীবনে অনেক পাপ করেছিলেন। তাই রাস্তা দিয়ে যেতে যেতে তিনি এক সন্ন্যাসীকে দেখলেন। ওই সন্ন্যাসীকে তিনি জিজ্ঞেস করলেন, আচ্ছা, ঈশ্বর কি অনুতপ্ত পাপীকে গ্রহণ করেন?
তখন সে সন্ন্যাসী তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা, তোমার জামা যখন একটু ছিঁড়ে যায় তুমি কি তখন সেটা ফেলে দাও? তখন তিনি বললেন, না, আমি ওটা ফেলে দেই না, আমি ওটা সেলাই করি, সেলাই করে আবার পরি। আর তখন সে সন্ন্যাসী তাকে বলেন, ঠিক এরকমই তুমি যেমন তোমার জামা ফেলে দাও না, ঠিক তেমনি ঈশ্বরও কিন্তু তোমাকে ফেলে দেয় না। তুমি যেমন তোমার জামা সেলাই করে আবার পরো, ঠিক তেমনি ঈশ্বরও তোমার মন্দ জিনিসগুলো ফেলে দিয়ে আবার তিনি পুনরায় গ্রহণ করেন তোমাকে। এবং খুব সুন্দর কথা এটা। এটা আমাদেরকে ভাবায় যে আমরাও যেন সে আমাদের সেই ছেঁড়া জিনিসগুলা, ময়লা জিনিসগুলা অন্তর থেকে যেন আমরা ঝেড়ে ফেলে দেই। তবে ঈশ্বর আজকে আমাদের এই বার্তা দিচ্ছেন, তিনি আমাদেরকে কাছেই রাখতে চান, তিনি ফেলে দেন না। এবং এটা সামসঙ্গীত 136-এ আছে, যে ওখানে আছে, আমি পাপীর মৃত্যু চাই না। ঠিক তাই, কারণ ঈশ্বর তার প্রতিমূর্তিতে মানুষকে সৃষ্টি করেছেন, তাই তিনি চান না আমাদের মৃত্যু হয়ে যাক। তিনি চান আমরা যখন পাপের মৃত্যু হই, আমরা যেন তার সংশোধন করি, পাপের ক্ষমা চাই এবং তার কাছে ফিরে আসি। আর এই 40টা দিন হলো সেই সময়। তাই আজকের এই পাঠগুলো থেকে আমরা যেন ওই শিক্ষা লাভ করি, আমরা যেন আমাদের দুর্বলতা, আমাদের পাপের জিনিসগুলো সব ফেলে দিয়ে মন পরিবর্তন করি এবং ঈশ্বরের কাছে ফিরে আসি। ঈশ্বর আমাদের সবাইকে আশীর্বাদ করুন।